তাই দেখি। কয় কি দেখো তুমি? কয় আমি দেখতেছি সড়কের তলদেশে অগণিত ফেরেশতা এসে সড়ক ধরিয়ে রেখেছে। কারণ আল্লাহর খলিল ইব্রাহিম পড়বে, আল্লাহর খলিল ইব্রাহিম আগুনে পড়বে, এটা কে সহ্য করতে পারবে না। সুতরাং এই ফেরেশতাদের তাড়াতে হবে। নমরুদ বলল, বড় ভাই কিভাবে তাড়াবো? কয় এখানে জেনাবে বিচার শুরু করো। জেনাবে বিচার শুরু করলে ফেরেশতারা নাপাক জিনিস সহ্য করতে ফেরেশতা চলে যাবে। শয়তানের বুদ্ধিতে ওখানে জেনাবে বিচার শুরু হলো, ফেরেশতা চলে গেল, চড়ক ঘুরতে শুরু করলো। শেখ হাসিনা হলো নমরুদের ছোট বোন। এর কোনো ক্ষমতা ছিল না আল্লামা সাইদির মেরে দেওয়ার, যদি ওই বড় শয়তান ভারতের মোদি যদি বুদ্ধি না দিত। এই আল্লামা সাইদি, নিজামী, কাদের মোল্লা, তারপরে কি বলে ও যতগুলো নেতা মেরেছে সব বুদ্ধিদাতা ওই কাকড়া খেয়ে শুকর খেয়ে জাত হইল ওই মোদির বুদ্ধির কারণে আমাদের দেশের আলেমগুলোরে মেরে দেওয়া হয়েছে। ওটা হইলো বড় শয়তান আর এটা হইলো ছোট শয়তান। আমি আগের দিন একটা ওয়াজ বলেছিলাম, আপনাদের মনে আছে মনে হয় পাশে। সেটা হলো মামুনুল হক একটা ওয়াজ করতেছে যে একটা গ্লাসের ভিতরে এক গ্লাস পানি নেবা, নেবার পরে প্রথম ফেরাউনির ওর ভিতরে গলবা, নমরুদের এই নিয়ে গলবা, তাহলে কয় নেতার গলা হইল? দুই নেতার। এরপরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের গলবা, তাহলে কয়টা হইল? তিনটা। আর একটা হচ্ছে কারুনির গোলবা, তাহলে কয়টা হইল? এই চারটা বড় শয়তান গোলার পরে ওই গ্লাসে যে পানি হবে, ওই পানি যদি কোনো মায়েরে খাওয়ানো হয়, সেই মায়ের পেটের থেকে কোনো নারী সন্তান যদি জন্ম নেয়, সেই নারী সন্তান হইলো আমাদের শেখ হাসিনা। কারণ এরা ফেরাউনের চাইতে আরো নিচে নেমেছে, কথা বলে ঠিক না ঠিক? এরা নমরুদের চাইতে আরো নিচে নেমেছে, এরা হিটলারের চাইতে হিংস্র। আর এর কর্মীগুলো ওই রকম, বেশি লোক লাগে না, একজন কর্মী ময়দানে এসে বসে থাকলে আর কারোর বক্তৃতা করতে দেয় না। মাহফিল করতে আসবো, আইডি কার্ড দেখাও। কেন আইডি কার্ড দেখাইতে হবে? আমার কি বে হবে তা আইডি কার্ড দেখাইতে হবে? আগে মাহফিল করতে এসে থানা, মাহফিল করতে আসলে থানায় আইডি কার্ড জমা দেওয়া লাগতো, কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরে মঞ্চে এসে এই রামপন্থী বামপন্থীদের মুখে দাঁড়ি নাই, এশার নামাজ পড়েছি কিনা জানি না, সারাদিন পেশাব করে ঘন্টা নাড়াতেছে, একবার মনে হয় পানি নেই, কুলুক নেইনি। ওরাই এসে মঞ্চে এসে বলতো এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এদিক যাওয়া যাবে না, ওদিক যাওয়া যাবে না, চামড়া খুলি ফেলবে একদম।
ওদের সবক শুনে আমাদের কথা বলতে হতো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। একটু এদিক ওদিক গেলেই আলেমকে অপমান করে থানায় দেওয়া হয়েছে, একটু ওদিক ওদিক গেলে আলেমকে মেরে হাসপাতালে দেওয়া হয়েছে, একটু এদিক ওদিক করলেই আলেমের উপর অত্যাচার করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। সেসবগুলোকে আমরা ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চড়কের নিচে।